আর এবার খেলতে গিয়ে নিখোঁজ কিশোরী অপহরণের অভিযোগ পরিবারের। কোথাকার ঘটনা জানাবো, পুরো বিষয়ে নজর রাখুন।
খেলতে গিয়ে নিখোঁজ কিশোরী অপহরণের অভিযোগ পরিবারের। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। খেলতে গিয়ে নিখোঁজ কিশোরী, চাঞ্চল্য হরিশ্চন্দ্রপুরে। মেয়েকে দেখতে না পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকেরা। বাহাত্তর ঘন্টা কেটে যাওয়ার পরেও মেয়ের কোনো খোঁজ না পাওয়ায় পুলিশের দ্বারস্থ হয়েছেন বাবা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিখোঁজ কিশোরীর নাম ললিতা দাস। তার বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বড়াডাঙ্গি গ্রামে। বৃহস্পতিবার বিকেল পাঁচটা থেকে সে নিখোঁজ হয়ে যায়। নিখোঁজ কিশোরীর মা রুমা দাস বলেন, এদিন বিকেলে ললিতা বাড়ির বাইরে খেলতে যায়। সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেলেও সে বাড়ি ফিরেনি। আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ নিয়েছি, কোনো খোঁজ পাচ্ছি না। কেউ হয়তো অপহরণ করেছে মেয়েকে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
থেকে খাওয়া দাওয়া করে বাচ্চাটা খেলতে পারয়, সব দিন খেলাধুলাই বেশি করে ছোয়াটা, বেশি বয়স না।
তারপরে খেলতে কথাই বেরিয়েছিল,
ওই গ্রামের দিকে বলছি কোথায় যাচ্ছি গে, জল আনতে যাবি? তো বলে না জল নাই, জল নাই বলে একটা জল আসে না, তখন থেকে আর দেখতে পাইনি।
তারপরে জল আনতে গেল আপনার মেয়ে, তারপর কি হলো?
বলছি তো গ্রামে আছে, তারপর সন্ধ্যা লাগা আসে, তারপর বেরিয়ে ছাপছি, দেখছি যে আর যত রাত হচ্ছে আর পাচ্ছি না ছাবে।
মানে গত কাল সন্ধ্যা থেকে নিখোঁজ হয়ে গেছে।
হ্যাঁ, সন্ধ্যা থেকে
আপনার আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ নিয়েছেন?
সবার বাড়িতে খোঁজ নিয়েছি।
তো কোথাও খোঁজ পাচ্ছেন না?
না, কথা
তো কোথায় যেতে পারে কি মনে হচ্ছে আপনার?
আর কোথায় কার বড় মেয়ে আছে, তা কারোর সঙ্গে কথা বলছে কি হাসছে কি বলছে, কাউকে দেখেছি সেটা বলতে কি করে পারবো? ছোট মেয়ে আছে না, তেরো বছর।
কতদিন বয়স বে আপনার? এরকম কারোর সঙ্গে কোনো সম্পর্ক ছিল?
না দেখিনি কোনোদিন, কিন্তু সব দিন তো আমার মেয়েটা বকরি চড়াই, ছাগল চড়াই।
পড়াশোনা করতো?
না, পড়াশোনা করেনি। পড়তে দিয়েছিলাম, বলছে যে পড়বো না আমি, আমার মাথা ভারী, আমার মাথা দিমাগ নি ঢুকে পড়ার, আমি পড়বো নি।
তো থানায় অভিযোগ জানিয়েছেন নিখোঁজ আইডি?
হ্যাঁ, থানায় গেছিলাম রাত্রে। আর না
তো এখনও কোনো খোঁজ মিলছে না আপনার মেয়ের? এর আগে কোনোদিন কি নিখোঁজ হয়েছিল আবার?
না হয়নি, কোনোদিন হয়নি। আজকে কালকে হঠাৎ।
আপনার পরিবারে কটা ছেলে মেয়ে?
তিনটা, দুটা মেয়ে একটা ছেলে।
এ কি বড় না ছোট?
ছোট, এটা ছোট সব দিকে, কলার মেয়েটা।
আপনি কে হলেন?
মা।
আপনার নাম কি?
রুমা দাস, বাড়ি বড়াডাঙ্গি।
আপনার বাড়ি?
এ বহিন গে, এ বহিন,
কোনা জুয়াগে কালকা বেজা টিকে চুয়া বেলা উঠো লাগে, মেলা টিকে চুয়াগে বেজা টিকে চুয়া উঠো লাগে, বেজা টিকে চুয়া কালকা উঠো লাগে।
এ দিদি বুনু
বেজা টিকে চুয়া মোর চুয়া উঠিয়ে বেশি কোন বয়স হলে গে চুয়াটার গে, কে উঠাই লেগিল গে চুয়াটার গে, কোন বয়স হলো?
মোর বুনুর মুখত বলি নি সাগে, বুনুর গে মুখত বলি নি সাগে। আমার বহিন গে কুনা যাচ্ছিস দিদি?